আমার নাম আব্দুল লতিফ, বাড়ি কাঠালিয়া পাড়ে দুর্লভপুর এলাকা। আমি আজকে দুই বছর আগে দুই হাজার বাইশে ফিরতেছিল জমা দিছি, এটা সব কিছু হয়ে গেছে, ডিসি সই টই সব দিছে। তারপর আমি ফটো উঠাইয়া মুম্বাই গেছি। মুম্বাইতে দুই আট নয় মাস পর আইছি আইসি আর আমার মা ক যে তোর ফিয়ে কি আইসেন। তো আমি আইবার পরে কয়েকবার তিন চার মাস ঘুরছি, আর এরকমভাবে আমি প্রায় ছয় সাতবার আইসি অফিস ছিল, ডেলি I লেখায় যাই ফাঁসার লাগিয়া। তো আমার দাদারটাও দিছি, আমার দাদারটা কোনো অবজেকশন হচ্ছে না, আমারটা অবজেকশন হচ্ছে। কইছে ব্রাঞ্চ অফিসারের লগে কথা কইতাম, তো আমি ব্রাঞ্চ অফিসারও ডেলি চাইয়া যাই, আর ফিও কইছে যে তোমারটা ফার্স্ট দিয়ে হইব, তুমি তোমার দাদাটা ফার্স্ট দিয়ে হইব, তুমি লেখে যাও সিরিয়াল নাম্বার। আমি ডেলি ডেলি I লেখা যাই, ছয় সাতবার লেখা গেছি আমি। তো আজকে আমি আইছি, আইরে কই আমি অফিস টিলে সোনামুড়া অফিস টিলে আইছি, তারপর ফি অফিসে গেছি, গেছি আর এবার ফি আমি ফি এর লোক কথা কইছি যে হ্যাঁ এস ডি এম এর পিএ।
এসডিএম অফিসে গেছিলেন? আচ্ছা,
তারপর ফি এর লোক কথা কইছি, আর ফি ক আমি কইতে স্যার আমারটা তো ছয় সাতবার লেখাইছি, এটা আপনি ফার্স্ট দেন না আমার দাদারটা, আমারটা না অবজেকশন হচ্ছে, আমার দাদারটা তো দিবেন আপনি। তো এটা তো এখন আর আমি দিই না, ফার্স্ট এস ডি এম sir দে। আমি কইছি দেয় ভালো কথা এস ডি এম স্যার, আমারটা তো দুই হাজার বাইশের কেস, আমি প্রায় ছয় সাত মাস আগেও লেখাই গেছি, এটা দেন না আপনি? তো ক এটা তোমার লগে কি আমার পার্সোনাল দুশ্মনী আছে নাকি? আমি কইছি না স্যার, আপনার লগে আমার কেন পার্সোনাল দুশ্মনী থাকবে, আপনি আমার কথাটা তো শুনেন। আর উনি কয় না তোমার কথা ক্লিন ভালো দেখা যাইতেছে না, তুমি যাও। বলছে স্যার না আপনি আমি কেলে যাবো, আপনি আমার কথাটা শোনেন আগে, আমি পুরো কথাটা কই। দিয়ে এবার ক না তোমার তোমার কাগজপত্র হয়তো ভুল আছে। আমি কিন্তু আপনি কী কাগজপত্র লাগবে আমার কাছে কন, আপনি ফার্স্ট দিবেন না কেন? এবার ক না আমি ফার্স্ট দিতাম না। আমি কই আপনি দিতেন না এটা আপনার ডিউটি, আপনার ঘাড়ও দিব, আপনার কাজও এটা, আপনি কি ফ্রিতে কাম করেন? তারপর উনি আমার ধাক্কা মাইরা ওয়ার লগে গলা টিপা ধইরা দু তিনটা বুঝে মারছে, বুক বাড়ায় ফ্যাট বাড়ায়। এবার সবাই আয় দোষছে, এবার দোষছে। আর একজন মহিলা ছিল, ওনার কাজ দেখতেছিল, ওনার ও মহিলা আবার উল্টা কোয়া শুরু করছে, কত তোমার দোষ, তুমি কিনলে গরম হইলে। আমি বললাম যে উনি যে গরম হয়েছে তো আমি গরম হয়েছি, আপনি চুপ থাকেন, আপনার লোক আমার কোনো কথা না। আমি কার পিয়ের নাম হচ্ছে সুজিত পাল। ওনারে কইছি, এবার ওনার ধাক্কা মাইরে আমার ঘুষি টুসি মাইরা বাইরে আনছে, বারান্দা আনিয়ে এবার সবাই দোষ আমার, তোমার দোষ তোমার দোষ, তুমিও মানুষ, তুমি কিনলে এমনি কথা কইলে। আমি কইলাম আমি এমনি কথা কইলাম না কেমনি, একটা মানুষ কয়দিন আইতে পারে, গাড়ি ভাড়া একশো টাকা করে তো ডেলি কত হাজার টাকা যায়, আমি আর তোমার আসি আমার কত হাজার টাকা গেছে কেন। আবার সিএসসি সেন্টারে দিছি,
কোন কোন জায়গায় আঘাত করছে তোমার?
আমার পেটে তা করছে আর বুক বাড়াইছে, টিপা দিচ্ছে। আমার বাড়ি হচ্ছে কাঠালিয়া ফারুইয়া দুর্লভপুর ভবানীপুর পঞ্চায়েত, দুর্লভপুর গ্রাম।
আপনার নাম?
আব্দুল লতিফ।
বাবার নাম?
বাবার নাম আব্দুল রহিম।
রহিম।
আব্দুল রহিম। আমার থানার যাবো আমি।
মামলা করবেন এর বিরুদ্ধে?
হ্যাঁ, দাদা আইবো, দাদা আইলে দাদা লইয়ে যাম।
বিষয়টা?
অ্যাকচুয়ালি প্রথমে তো ওর অভিযোগটা মিথ্যা। আহ, মারধর করা তো আমরা গভর্নমেন্ট সার্ভিসে আছি, আমাদের সাহায্য মানে মানুষকে সাহায্য করা আমাদের কর্তব্য। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা ও যেভাবে কইছে এমন না। ও প্রথমে প্রথমে থেকেই টেম্পটেড ছিল। আমি ওনাকে বোঝার চেষ্টা করেছি যে আমি অ্যাকচুয়ালি এসডিএম স্যারের পাসটা তো এসডিএম স্যার নিজেই দেন। তো আমি ওনাকে বোঝার চেষ্টা করে করেছি যে এসডিএম আসলে এসডিএম এর সঙ্গে একটু কথা বলবে না।
আচ্ছা
ওনাকে বারবার বলা হয়েছে কিন্তু উনি বুঝেননি। ওনাকে লাস্ট অব্দি টেম্পটেড হয়ে আমাকে বলছে যে তুই যদি পাস না দিস তোর ঘাড়ে দেবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আমি তো অ্যাকচুয়ালি মানে আমার আমার সার্ভিস লাইফে কেউ এ- এত বড় কথা বলতে পারেনি। আরে আমরা তো এখানে বসে আছি মানুষের রেগুলার আমাদের সঙ্গে উম প্রত- প্রতিনিয়ত মানুষের সঙ্গে আমাদের ইন্টারাকশন হয়, কিন্তু এইভাবে কথা বলা তো অ্যাকচুয়ালি আমাদের মানে ও এমন উত্তপ্ত ছিল, মানে মানে প- পরে আমি চেয়ার থেকে উঠে ওকে রুম থেকে বের বের করে দিয়েছি। হাতাহাতি তো প্রশ্নই নেই। আমার তো একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর ও মানে একদম পরিকল্পিত, নাইলে এরমভাবে মানে একটা মানুষ উত্তেজিত হয় না। কারণ প্রথমে আমি ও- ওনাকে আমরা দেখলাম, ওনাকে বোঝার চেষ্টা করে বোঝা বোঝানোর চেষ্টা করেছিলাম।
ওনার অভিযোগ এবং
একদম মানে মিথ্যা কথা। এরা আমার মানে এটা আমাকে মানে জাস্ট আমার বদনাম করার জন্য, আর কিছু না। ওর সমস্যা থাকতেই পারে। আমরা আমরা প্রতিনিয়ত হিউজ মানে প্রচুর পরিমাণে সার্টিফিকেট নিয়ে আমরা ডিল করতেছি। আমাদের আহ, মানে এটা ওনাকে বোঝানোর চেষ্টা করা হয়েছে, ঠিক আছে। ওনাকে অ্যাকচুয়ালি তো আহ, আমাদের এসডিএম স্যারের মানে মানা যে কোনো লেখার লেখে দরকার নেই, হ্যাঁ আমরা আমরা সিরিয়ালে দেবো, বাট আমি মানুষের স্বার্থে এগুলি আমরা মানে ইয়ে করে- করেছিলাম। পাস হয়নি বা বিভিন্ন কারণে হয়নি, ওরা ওরা এইভাবে টেম্পটেড হয়ে বললে কি সার্টিফিকেট পাস করা যায়? কথা বলতে হবে কি সমস্যা, ও মানে ধরে বলে যে আমি আহ, মানে উম, ইয়ে না পারলে তুই না পারলে তোর ঘাড়ে দেবে। এই- এইসব কথা বললে তো আমরা কিভাবে চাকরি করবো? আমরা আমরা অ্যাকচুয়ালি একদম মানে ফ্রাস্ট্রেটেড।
এরকম ধরনের কিছু লোক আসে যে আপনাদের সাথে এরকম আর কোনো সময় হয়েছে এরকম ব্যবহার?
ব্যবহার তো অ্যাকচুয়ালি এমন ব্যবহার হয়নি আর কোনোদিনও আমার লাইফে হয়নি। এমন তো হয় দাদা, মানুষ তো একটু সাফারার, এটা আমরা স্বীকার করি, মানুষ সাফারার। হ্যাঁ, কিন্তু আমরা ওইভাবে ঠিকভাবে পরিবেশ দিতে পারছি না, আমাদের শর্টেজ অফ স্টাফ। হ্যাঁ, অনেক মানে স্টাফ আমাদের অনেক কম। আর তাছাড়া আমাদের দু হাজার তেইশে আমাদের দুটো ইলেকশন হয়েছে, দুটো ইলেকশনে আমাদের টোটাল আট থেকে নয় মাস কাজ পেন্ডিং সার্টিফিকেটের। হিউজ নাম্বার অফ সার্টিফিকেট আমরা মানে দিতে পারছি না due to shortage of staffs. তো আমরা দেওয়ার চেষ্টা করছি, ধীরে ধীরে চেষ্টা করি। এখন আমি হয়তো বা, আমাদের এসডিএম স্যার এখন নিজে আহ, দায়িত্ব নিয়ে কাজ করছেন। আমি ওনাকে বলার চেষ্টা করছি যে আমার আমার কাছে কিছু নেই, আমার কিছু করার সাহায্য নেই, আহ, মানে কিছু সাহায্য করবো যেটা আমার আহ, মানে ইয়ে নেই। আমি উম, এই আহ, আমি বলেছিলাম যে ওনার স্যারের সঙ্গে কথা বলো না, উনি বারবার বলে যে তুই না দিলে তোর ঘাড়ে দেবে, তুই না দিলে তোর ঘাড়ে দেবে। এটা what types of behave?
Sir, আপনার নামটা জানতো?
আমার নাম সুজিত কুমার পাল, আহ, আমি P A to S D M Sonamura.
আপনি কোন মানে ডেজিগনেশনটা? Thank you sir.
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ six double zero nine three eight three one three one অথবা nine four three six one seven eight seven four five. এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।